আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবী বা'দা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সম্মানিত দর্শকমণ্ডলী, গুরুত্বপূর্ণ একটি বিষয় বলার জন্য আসলাম, সেটা হলো মহররম মাস নিয়ে। মহররম মাসের 10 তারিখে আমরা সম্ভবত 100%-এর মধ্যে 99% মানুষ তারা লাঠি খেলা, ঢোল তাবলা এবং আনন্দময় হয়ে তারা জীবনযাপন করেন। কেউ আবার ঢোল তাবলা নিয়ে ব্যস্ত থাকে, আবার কেউ লাঠি খেলা নিয়ে ব্যস্ত থাকে, আবার কেউ অন্য কিছুর মাধ্যমে এই দিনটিকে উদযাপন করেন। কিন্তু তারা যে লাঠি খেলছেন বা তারা যে ঢোল তাবলায় লিপ্ত আছেন বা তারা যে আনন্দময় খুশিময় দিনকে উদযাপন করছেন, এটা আসলে কি ইসলাম দৃষ্টিতে কি, সেটা আমরা জানার চেষ্টা করি। সম্মানিত দর্শকমণ্ডলী, পরিষ্কার ভাষায় বলতে যাচ্ছি, প্রত্যেকটা মানুষকে যারা লাঠি খেলার সাথে লিপ্ত রয়েছেন, মহররম মাসের 10 তারিখে যারা লাঠি খেলেন, এই নিকৃষ্ট জঘন্য কাজটি একেবারে হারাম, বেদাত। কারণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কোনো হাদিস বা কোনো বার্তা এখনও, কোনো কথা এখনও আমরা দেখতে পাই না, এবং সাহাবিগণ এই কাজটি যে করেছেন সেটাও আমরা দেখতে পাচ্ছি না। তাই মানুষ নিজে থেকে নেকি পাওয়ার উদ্দেশ্যে তারা লাঠি খেলছেন, এটা একেবারে বেদাত। এবার পয়েন্ট নাম্বার 2 আসি, যারা ঢোল তাবলা নিয়ে লাঠি খেলছেন, ঢোল যারা বাজান তাদেরকে লক্ষ্য করে বলতে যাচ্ছি, এই ঢোল তাবলা বাজা সম্পর্কে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি নির্দেশনা বা একটি কথা যে আছে, এরকম হাদিস দুনিয়াতেই খুঁজে পাওয়া যাচ্ছে না। এবং কোনো সাহাবিগণ যে ঢোল তাবলা বাজিয়েছেন এইরকমও কোনো শব্দ, কোনো বাক্য, কোনো হাদিস থেকে পাওয়া যাচ্ছে না। কিন্তু তারা নিজে থেকেই এই আমলটি তারা চালু করেছেন, তাই একেবারে বেদাত। তাই প্রত্যেকটা মানুষকে লক্ষ্য করে বলতে যাচ্ছি, যারা লাঠি খেলা, ঢোল তাবলা এবং গান বাজনা, বাদ্যযন্ত্র এবং এই 10 তারিখে মহররম মাসের অ্যারাবিকের 10 তারিখে ঢোল তাবলা এবং লাঠি খেলা নিয়ে ব্যস্ত থাকে যারা, তারা একেবারে মহা পাপ করে, বেদাত কাজ করে। আর বেদাত এমন একটি পাপ যা সামনে ইবাদত করলে তা কবুল হবে না।